সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার ভিডিওতে আপনাকে স্বাগতম। বরাবরের মতন নতুন আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখতে পাচ্ছেন খুব সকালবেলা, সকাল 7:30 মিনিটে আমি বেরিয়ে পড়লাম আমাদের উত্তরাঞ্চল দিনাজপুর জেলার খানসামা উপজেলার একটি গ্রাম আছে। গ্রামটির নাম হচ্ছে জোদ্দারপাড়া। এই জোদ্দারপাড়া গ্রাম থেকে রামকোলা বাজার রোডের এই রাস্তাটি বা রোডটি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই গ্রামের প্রকৃত দৃশ্যময়গুলো, যা গাছপালা দেখে অপরূপ সুন্দর মনে হয়। তো আসলেই জ্যৈষ্ঠ মাসে দিন অনেক বড় মনে হয় এবং খুব রোদ মনে হয়। তো সকালবেলা যখন বেরিয়ে পড়লাম, দেখতেছি খুব প্রচণ্ড রোদ। তো ভাবলাম এই রাস্তা দিয়ে যাই এবং রাস্তার দৃশ্যটা ফুটে তুলি। তো দেখতেই পাচ্ছেন রাস্তার দুধারেই গাছ লাগানো আছে, বড় বড় গাছ, ইউক্যালিপটাসের গাছ। আসলে এই সময়টা করে যেহেতু রোদ করে বা গরম করে, এই রাস্তা দিয়ে চলাচল করতে অনেক ভালো লাগে, মনে হয় না যে রোদ গায়ে লাগবে। তো দর্শক দেখুন, তো দর্শক সামনে এখন দেখুন একটি স্কুল দেখা যাচ্ছে। তো এই রাস্তাটি আসলেই খুব ভালো লাগার মতো, যা আসলে উত্তরবঙ্গে অপরূপ সুন্দর দৃশ্য, গাছপালা বিভিন্ন রকমের দেখা যায়, সেই সাথে গ্রামের পরিবেশ অনেক সুন্দর দেখায়। তো এখন দেখতেছেন রাস্তার কিনারে জমিগুলোতে ধান লাগানো হয়েছে। তো দর্শক যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।